Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কালকের থেকে আজকে ভালো আছি, ঠিক আছে। তো প্রথম ভিডিওটা আমি বেসিক্যালি ম্যান্ডিকে নিয়েই করি, কিন্তু ম্যান্ডি আজকে খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছে, আর সেই ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সি কিছুটা তো অবশ্যই আছে। আর তাছাড়া ম্যান্ডিকে নিয়ে একটা স্পেশাল ভিডিও আসবে। তার আগে আজকের মানে কি বলবো ট্রেন্ডিং টপিক হচ্ছে একজন আছে, একজন নয় তুই তো কি দুজন আছে, রিনা রণদীপ, যেখান থেকে দুজনেই ম্যান্ডির সাথে পাল্লা দেওয়ার জন্যে ইনভেস্ট করতে হয়েছে। ইনভেস্ট না করলে কোনো রকমেভাবে ট্রেন্ডিং টপিকে আসতে পারছিল না। তো আজকে ট্রেন্ডিং টপিক হচ্ছে রিনা আর রণদীপ দা। তো চলো, একই দিনে দুজন হচ্ছে সারপ্রাইজ দিয়েছে, দুজন স্বপ্ন পূরণ করেছে। ও মা গো, টুরুমিল, দুজন মানে এমন অনেক সময় দেখেছি যেখানে ধরো ওই যে রিনার মা কুল পেড়ে খাচ্ছিল, রণদীপ দাও কুল পেড়ে খেলো পরের দিনের ভিডিওতে, এবং কোষ্টা না কোষ্টা না একই ওয়ার্ড। রিনা বললো কোষ্ঠ কুল কেউ খায়, আর রণদীপ দা বললো না কোষ্টা না, তাই না? তো গতকালকে সীমাদির একটা ভিডিও দেখছিলাম যেখানে আমার ভাই খুব তাড়াতাড়ি সারপ্রাইজ দেবে, আমার ভাই ঠিক টাইম মতো গিয়ে সই করে দেবে, ঠিক আছে, নানান কথা। এবং এটাও কথাটা উঠেছিল যে ওই যে পিকনিক হয়েছিল সেই পিকনিকটা নাকি কেউ টাকা দেয়নি, সবাই 500 টাকা করে দেবে বলেছিল, কেউ টাকা দেয়নি, রণদীপদা নিজেই খাইয়েছে, কারণ তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটর সমস্ত দিদিরা, তাই নিজেই খাইয়েছে। এই কোম্পানি মানে নামটা বলছি না, সেখানকার বিরিয়ানি খেতে গিয়েছিল এবং সেখানকার বিরিয়ানিতে দাম বেশি নিয়েছিল। ঠিক বলছিল যে কোয়ান্টিটি ঠিক আছে, কিন্তু অতটা কোয়ান্টিটি না দিয়ে যদি দামটা একটু কম নেওয়া যায়, তো সেই জন্য দাম বেশি নিয়েছিল বলে যে এত কথা বলেছিল, সে আবার পয়সা খরচা করে খাসির মাংস দিয়ে এত বড় একটা পিকনিক করবে। তো ওই যে সব দান ধান করেছে না ওর ছেলেকে, যে গিফটের টাকাগুলো এসেছে সেই টাকা দিয়েই হচ্ছে চলেছে হয়তোবা পিকনিক, হয়তোবা বললাম, যেহেতু আমি প্রমাণ দেখাতে পারবো না তাই আমি বললাম হয়তোবা, কারণ যে এতটাই কিপটা, হ্যাঁ, সে ওই খরচা করবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিদের জন্য খরচা করবে, এটা ভাবা যায়? আর প্রচুর টাকা উঠেছে, ঠিক আছে, ওদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং ঠিক থাকে ভার্মে যাও, কিন্তু কন্টেন্ট আমাদের আছে, কন্টেন্ট ওরা ওদের ভিডিওতেই দিয়ে দিচ্ছে। তো সেখান থেকে দুজনে একই দিনে স্বপ্ন পূরণ করলো, ভাবা যায়? তো যাই হোক, স্বপ্ন পূরণ হয়েছে, অবশ্যই হয়েছে, সেটা কিন্তু শুধুমাত্র একটা ছেলের জন্যে, একটা নাম একটা ছেলে যে কখনোই ভিডিওতে আসেনি, আমরা দেখতে পাইনি, তো সেই ছেলেটা সেই নামটা ভাঙিয়ে তো এই যে দুটো মানুষের চ্যানেল গ্রো থেকে শুরু করে তার সাথে স্বপ্ন পূরণ। হ্যাঁ, সাবস্ক্রাইবার বাড়েনি কিন্তু ভিউজ হয়েছে। সাবস্ক্রাইবার দিয়ে কি হবে? এমন অনেক চ্যানেল আছে যাদের সাবস্ক্রাইবার 1 মিলিয়নে, ঠিক আছে, কিন্তু ভিউজ হয় না। তো সাবস্ক্রাইবার ম্যাটার নয়, আসল ম্যাটার হচ্ছে ভিউজ। পাবলিক কতক্ষণ ভিডিও দেখছে সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। পাবলিক ভিডিও দেখতে দেখতে কতগুলো অ্যাড আসছে সেটাই সবচেয়ে বড় কথা। তাই সাবস্ক্রাইবার ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে ভিউজ। আর যেটা খুব ভালোভাবে রিনা আর রণদীপ দা পেয়ে গেছে, তাই সেই জন্যে স্বপ্ন পূরণ হয়েছে। আর কি হাসি, আগে মানে রণদীপদার মায়ের মুখে কি হাসি, আমরা সবাই খুশি। তা বলি কি কাকিমা, আগে তো বেশ একটা ফ্যাটকা ধরনের হলুদ রঙের সে সাত জন্ম নেতা করার মতো কাপড় পরে ভিডিও করতে, তাই না? তো এখন ভিডিওগুলো হচ্ছে সুন্দর ড্রেস শাড়ি পরে। হ্যাঁ, এটা আমি চেয়েছিলাম, কিন্তু ধীরে ধীরে কেমন ইয়াং হয়ে যাচ্ছে আমাদের কাকিমা। যাই হোক, ছেলের অ্যাকাউন্টে মোটা মোটা অঙ্কের টাকা ঢুকছে, ওইদিকে বৌমার অ্যাকাউন্টে। তা অতই যখন খুশি, তার ছেলেটাকে পাঠাতে পারতে, সইটা করাতে। আবার এক মাস আমাদেরকে আমাদের ইমোশনকে নিয়ে খেলা করবে, তাই না? গেলেই তো ইমোশন নিয়ে খেলা করাটা আর হতো না, তাই না? এই যে ইনকাম, সেই ইনকামটা তো আর ছেলের বন্ধ হয়ে যেত, উপরে ফল সিলিংয়ের কাজটা তো বন্ধ হয়ে যেত। বলছে, বারবার বলছে টাকা পয়সার অভাব, সেই জন্য ফল সিলিংটা এই বারান্দার বসার জায়গাটাই করব, কিন্তু ভেতরে করতে পারবো না, খুব অভাব। এবার নাও, যে গ্রুপ আছে, গ্রুপ থেকে এবার ছেলের নামে টাকা ঢোকাও, মানে বাচ্চা ছেলেটার নামে টাকা ঢোকাও, ফল সিলিং পুরো ঘরে হয়ে যাবে। আর তাছাড়া বৌমার নামে আছে তো, 2 টাকার ভিখারি এখন 2 লাখ টাকা দিয়ে ফোন কিনছে। তা বলি কি, রিনা যে ছেলেটাকে বিক্রি করে এইগুলো দুজনে মিলে হাজব্যান্ড ওয়াইফ নাটক চালাচ্ছে, একটা কমেন্ট এসেছে, সেই কমেন্টটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে যে দুজনে বেশ ভালোই নাটক দিয়ে একটার পর একটা শখ পূরণ করে নিচ্ছে। সেই কমেন্টটা টুট করে ডিলিট করে দিয়েছে আমাদের রণদীপ দা। তা বলি কি, বৌমা তো একটা ছেলেকে বিক্রি করে, ছেলে বৌমা দুজনেই 2 টাকার ভিখিরির থেকে 2 লাখ টাকার ফোন কিনছে। তা ওই ছেলেটাকে আগে মহামায়ার মিষ্টিটা খাওয়াতে বলো, তাই না? ওই ছেলেটাকে আগে খাওয়াতে বলো। যেই দেখছে ম্যান্ডি ট্রেন্ডিং টপিকে চলে যাচ্ছে, ম্যান্ডি সমস্ত ভিউজ নিয়ে নিচ্ছে, চলো ইনভেস্ট করো, আর একই দিনে দুজনেই ইনভেস্ট করো। মানে বসে বসে আমাদের রণদীপ দা শুধু চোখ পিটকি পিটকি দিতে দিতে হচ্ছে শুরু করে কিভাবে পাবলিকের মাথাটা মুড়ে কিভাবে ভিউজটা ইনকাম করা যায়, কিভাবে ট্রেন্ডিং টপিকে যাওয়া যায়, তাই না?
এটা বুঝতে পারছি। তো যাই হোক, আমাদের ম্যান্ডি খুব ট্রেন্ডিং টপিকে যাচ্ছিল ম্যান্ডির বাবা মারা যাওয়ার পরে। তো আজকে আর সহ্য করতে না পেরে দুজনে মিলে শুরু করেছে সারপ্রাইজ, পাবলিককে সারপ্রাইজ দেওয়া। তা এতই যখন ফেলে দেওয়া থুতু, গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম, এতই যখন ফেলে দেওয়া থুতু ইচ্ছা করছে না ঘরে নেবে, তাহলে সেই ফেলে দেওয়া থুতু একেবারে চিরবিদায়ের জন্যে তো অবশ্যই সুযোগ এসেছিল, সেই সুযোগে সদ্ব্যবহারটা কেন করা হলো না? আমি মেপে মেপে পথ চলি, একদম বুদ্ধি খাটিয়ে এগোই। একদম রণদীপদা, তুমি যা বুদ্ধি খাটিয়ে চলো, তোমার বুদ্ধির জায়গায় ওই সিবিআই, তারপরে ইডি, এরা সবাই হার খেয়ে যাবে, বুঝলে? তোমার বুদ্ধির জায়গায় কি সুন্দরভাবে অত বড় বাড়ি হাঁকিয়ে কি সুন্দরভাবে ম্যান্ডির ফেলে দেওয়া কন্টেন্টটাকে কি সুন্দর কাজে লাগালো, তাই না? আচ্ছা রিনা, ওই আইফোনটা নিয়ে বেশ ভালোই লাগছে না? চরিত্র বিক্রির আইফোন, তাই না? চরিত্র বিক্রি করেছিস তো, চরিত্র বিক্রির আইফোন বেশ ভালোই লাগছে না? সব শখগুলো পূরণ করে নে। আর ওই ছেলেটাকে ধন্যবাদ জানা, কারণ ও তো সোশ্যাল মিডিয়াতে বদনাম হলো না, আমরা আর ভালো লাগছে না, ওই আড়ালে রেখে দিচ্ছিস, ওর সাথে একসাথে আইফোনে সেলফি তোল, ভিডিও কর, সেগুলো পাবলিক কর, তাহলে দেখবি প্রচুর ভিউজ হবে। কারণ আলটিমেট তো ওই ছেলেটার জন্যই তো এই জায়গা পেলি, তাই না? যদি ওই ছেলেটা তার চরিত্রটা বিক্রি না করতো তাহলে তুই কি পেতিস? ছেলেটা তো বদনামই হলো, তাই না? তো ওই ছেলেটার সাথে ভিডিও কর, ওই ছেলেটার সাথে ঘুরতে যা, সেইগুলো সবার সামনে দেখা। এমনিই তো গালমন্দ খাচ্ছিস, ছেলেটাকে আড়ালে রেখে কি লাভ, তাই না? এমনি তো গালমন্দ খাচ্ছিস পাবলিকের কাছে, আর তো বাকি নেই চরিত্রে কিছু। সবাই তোকে প্রেগনেন্টও করে দিয়েছে, পুকুরের মধ্যে ভাসা ভেসে ভর্তি হয়ে গেছে কুয়ো, সেটাও বলে দিয়েছে, কতবার নষ্ট করেছিস সেটাও বলে দিয়েছে, সবই তো হচ্ছে বিক্রি হয়ে গেছে। তোর বাবা মা মুখ দেখাই কি করে? আর তোদের বাবা মার সেরকম মান সম্মানও নেই আমার যা মনে হয়, অবস্থাও তো সেরকম একটা বিশেষ বিশেষ কিছু না যেখানে মেয়ের সম্মান নষ্ট হচ্ছে। কি সুন্দর মা দাঁতের মানে হাসে যখন দাঁতের পাটিটা এই পর্যন্ত বেরিয়ে যায়, এই অবধি বেরিয়ে যায়, কি সুন্দর মেয়ের সম্মান নষ্ট হচ্ছে। এদিকে রণদীপদার মা নয় হাসছে, ঠিক আছে চলো, ছেলের স্বভাব নষ্ট হয়নি, ছেলে সবার কাছে একেবারে মহাপুরুষ সিদ্ধ পুরুষ হয়ে গেছে, কিন্তু ওইদিকে তো রিনার মার হাসির তো উচিত নয়, কারণ তার মেয়ে চরিত্র বিক্রি হয়েছে। কেন হাসে? বাবা ওই যে ঘুগনির দোকান দিচ্ছে, বাদামের দোকান দিচ্ছে দাদা, তা এটা অসম্মানের কোনো কাজ না, কিন্তু ওরা ওই জায়গা থেকে বিলং করে, ঠিক আছে। সেখানে মেয়ে 2 লাখ টাকার ফোন কিনছে, 2 টাকার ভিখিরি 2 লাখ টাকার ফোন কিনছে। এই কদিন আগে 4-5 মাস আগে না এরকম করে আমার কাছে 2টা টাকাও নেই, ভিখিরির কাছে 2টো টাকা আছে, আমার কাছে তাও নেই। সেই 2 টাকার ভিখিরি এখন 2 লাখ টাকার ফোন কিনছে। তো বাবা মার কাছে তো ওটা বিশাল ব্যাপার। প্রত্যেক দিন হয়তো বাবা মাকে বলছে এই দেখো এত ডলার ঢুকছে, হ্যাঁ, চুপিসারে হয়তো মা বাবাকে মোটা অঙ্ক দিচ্ছে, তাই না? তো সেখানে বাবা মার কাছে ওই টাকা তো বিশাল। যে টোটো চালায়, যে পুলিশের গাড়ি চালায়, যে মেলায় ঘুগনি বাদাম বিক্রি করে, তো তার কাছে ওই টাকাটা অনেক, তাই না? আমি কোনো কাজকে ছোট করছি না, কিন্তু যেখানে মেয়ের ইনকাম আর বাবা মা, বাবা তারপরে দাদার ইনকাম, সেখানে তো আকাশ পাতাল পার্থক্য। তো সেখানে মেয়ের চরিত্র বিক্রি হচ্ছে হোক, কিন্তু কিছু কিছু মানুষের কাছে না, কিছু কিছু বাবা মার কাছে তার মেয়ের চরিত্রটা অনেক দামি, তাই না? মেয়ে পরকীয়া করেছে, ওরে বাবা বিশাল ব্যাপার। সেখান থেকে মেয়ের চরিত্র বিক্রি করে মেয়ে ভালো মন্দ খাওয়াচ্ছে। যাই হোক রিনা, তুই বলেছিলিস না তোর ভিডিও না করলেও চলবে, ভিডিও তোর প্রয়োজন নেই, তুই ভিডিও করতে চাস না। এখন আবার বলছিস যেটা আমার ইনকামের জায়গা, ফোনটা ধরে বলছিলিস না ভয়েস ওভারে যেটা আমার ইনকামের জায়গা, যেটা দিয়ে আমার ইনকাম আসবে, ভিডিও তো করতেই হবে, তো ফোন তো কিনতেই হবে, তাই না? তো দেখো আমি না কারোর সাথ নিয়ে চলতে পারি না, সমস্যাটা এই জায়গায়। সমস্যাটা হচ্ছে আমি যেটা দেখবো সেটা হিসেবে বলবো, কারোর ভালো লাগলো লাগুক, না লাগলো না লাগুক, তাতে আমার কিছু আসে যায় না। যারা দেখবে তাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা দেখবে না বা বাজে কমেন্ট করবে করতে থাকো। তবে হ্যাঁ, আমি উচিত কথা বলতে ভীষণ ভালোবাসি। আমার কাছে প্রশ্ন হচ্ছে যে সেই ছেলেটাকে বিক্রি করে, দীপ্ত সরকারকে বিক্রি করেই তো এত কিছু ঠাটবাট হাজব্যান্ড ওয়াইফের, এখনো হাজব্যান্ড ওয়াইফ আছে, ডিভোর্সের জন্য কোর্টে যাচ্ছে সিঁদুর শাখা পরে। কার নামে সিঁদুর শাখা? দীপ্ত সরকারের নামে নিশ্চয়ই নয়, কারণ ওর সাথে ডিভোর্স হয়নি। আর রণদীপদার নামেও নিশ্চয়ই নয়, কারণ হচ্ছে রণদীপদার সাথে কোনো রকম ভালোবাসার সম্পর্ক নেই। তাহলে কার নামে শাখা সিঁদুরটা? রিনা আজ পর্যন্ত উত্তর দিতে পারলো না। তোমরা একটা টাইমে দেখবে সব কিছু ঠিক হয়ে গেছে, উপরন্তু ওদের অ্যাকাউন্টে মোটা টাকা ঢুকেছে। তোমরা নোংরামিটা দেখতেই পছন্দ করো, তাই ওদের নোংরামিটাই আমি তুলে ধরি, বুঝতে পেরেছো? ভালোটা তো ওদের ভালো তো তোমরা দেখতেই পাও, দেখতেই পাও সব কিছু, কিন্তু নোংরামো দিকটা তোমরা দেখতে পাও না, তাই নোংরামো দিকটা তুলে ধরছি। আর বলছে ইএমআই কিনেছি বাইকটা, এবার ইএমআই এর টাকাটাও কি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে নেওয়ার ধান্দা করছো রণদীপ দা? প্রচণ্ড লোভী লোক, ওই লোকটা প্রচণ্ড লোভী, বুঝতে পেরেছো? যাই হোক, চালাও তোমরা নাটক চালাও, আমরাও কন্টেন্ট পাবো। আর একটা কথা, তোমরা ভিউজ পেয়ে একটা একটা স্বপ্ন পূরণ করো, পাবলিক তো তোমাদের ভিউজ দেওয়ার জন্য বসে রয়েছে, তাই না? তো চলো, টাটা।